নিজের অনুভূতিগুলোর যত্ন নিতে 4টি ইমোশনাল সেলফ-কেয়ার টেকনিকের কথা বলবো। এই 4টি যদি আপনি ইউজ করতে পারেন নিজের লাইফে, দেখবেন এটা চরম একটা সেলফ কেয়ারের কাজ করবে। 1 নম্বরে যে বিষয়টি, আমি কেমন আছি চেক ইন করি। আমি কেমন আছি আমি একটু ভাবি, বর্তমান সময়ে আমার শারীরিকভাবে কোনো খারাপ অনুভূতি হচ্ছে কিনা, আমার ঘাড়ে কোনো ব্যথা হচ্ছে কিনা, আমার গলায়, বুকে, মাথায়, অনেক সময় আমাদের কিন্তু স্ট্রেস হলে কানের ভিতরে একটা গরম ভাব হয়, আমার পেটে সমস্যা অথবা পিঠে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি। আমি কেমন আছি সেটা একটু চেক করব। এরপর অনুভূতির নামকরণ করি। আমি এখন কেমন আছি, আমার মনে হয় একটু স্ট্রেস লাগছে, আমি একটু বিরক্ত, আমি হয়তো একটু রেগে আছি, আমার রাগ লাগতেছে ওই বিষয়টা নিয়ে। অথবা পজিটিভ হতে পারে, আমি খুশি আছি, আমার একটু মায়া লাগছে, ভালোবাসা ফিল করছি, পরিতৃপ্তি লাগছে, প্রফুল্ল লাগছে, আমার মনে হচ্ছে একটা উল্লাস করি। এই ধরনের যে অনুভূতিগুলো সেগুলো একটা একটা করে আমি নাম নেই। 3 নম্বরে যে বিষয়টি, অনেকে আছে যে কাঁদলে এটা লজ্জার বিষয়, কাঁদা যাবে না, মেয়ে হোক ছেলে হোক। আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে ছেলেদের তো একটা বিষয় আছে যে কাঁদা যাবে না, U R strong, তুমি কাঁদতে পারবে না, তুমি পুরুষ, তোমার পুরুষত্ব ধরে রাখতে হলে তুমি সবসময় স্ট্রং থাকবা, কাঁদবা না। সো এই জায়গাটা একদম ভুল। কান্না একটা আমাদের আচরণ, যেটা আমাদের ভিতরে যে স্যাডনেস বা কষ্ট থাকে বা অন্য কোনো নেগেটিভ অনুভূতি থাকলে সেটাকে কিন্তু বের করে দেয়। সো এই জায়গাটাতে আপনারা যেটা করবেন, কান্না আসলে আপনি কান্না করবেন, দরকার হয় আপনি আলাদাভাবে ওয়াশরুমে গিয়ে কান্না করবেন, এতে কোনো সমস্যা নেই। অনেক সময় হয় কি যে খুব কষ্টের একটা বিষয়ে কেউ কান্না করলে অনেকে বলে যে কান্না করো না, কান্না করো না, আরে পুরুষ মানুষ কাঁদে না, আরে মেয়ে মানুষ হয়তো কাঁদে নাকি, এটা ভুল। এটাকে বলা হয় ভেন্টিলেশন, তাকে কান্না করতে দেন এবং এর মাধ্যমে তার হিলিং হবে। এরপর 4 নাম্বার যে বিষয়টা, নিজের জন্য ছোট উপহার দিন। ছোট উপহার, ছোট ছোট উপহার। হয়তোবা আপনি একটু চা খেতে গেলেন, নতুন একটা জায়গাতে ঘুরতে গেলেন, একা একাই গেলেন দরকার হয়, অথবা ভালো একটা খাবার খেলেন, অনেকদিন খাবার খান না, বিরিয়ানি খেলেন, বিরিয়ানি আপনার পছন্দ, অথবা আপনার খুব পরিচিত একজনের সাথে একটু দেখা করলেন। সো এই যে ছোট ছোট যে ট্রিটগুলো নিজেকে যদি দেন, তাহলে কি হবে যে আপনার ইমোশনাল যে সেলফ কেয়ারটা সেটা তৈরি হবে। সো এটা নিয়মিত আপনারা করবেন, দেখবেন আপনি আরও বেশি স্ট্রং হবেন। অল্পতেই অনেক বলে না ওই ইমোশনাল হয়ে গেছে, সেই ইমোশনালটা আর হবে না। এবং ইমোশনের বিষয়টি এটা প্রকাশ করা খুবই গুরুত্বপূর্ণ, সেখানে লজ্জার কিছু নেই, ভয়ের কিছু নেই। আপনার যে কোনো ইমোশন কিন্তু যে কোনো জায়গাতেই আপনি শেয়ার করতে পারেন, তাতে কিন্তু এটা কিন্তু কেউ অন্যরা খারাপভাবে দেখার কথা না। যদি কেউ খারাপভাবে দেখে সেটা তার পার্ট, আপনি আপনার মতো করে চলেন, দেখবেন ভালো থাকতে পারবেন। সো আজকে ভিডিওটি এখানে রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।